Channel A নিউজে সবাইকে স্বাগতম। পাঁচ দফা দাবিতে Natore এ মানববন্ধন ও বিক্ষোভ সমাবেশ করেছে Bangladesh এর ওয়ার্কার্স পার্টি। Natore এর বিশেষ প্রতিনিধির পাঠানো তথ্য ও ছবিতে বিস্তারিত। নিত্যপণ্যের দাম সহনীয় মাত্রায় আনা ও দ্রব্যমূল্য নিয়ন্ত্রণে বাজার সিন্ডিকেট ভেঙে দেওয়া সহ পাঁচ দফা দাবিতে মানববন্ধন ও বিক্ষোভ সমাবেশ করেছে ওয়ার্কার্স পার্টি Natore জেলা শাখা। কেন্দ্রীয় কর্মসূচির অংশ হিসেবে মঙ্গলবার পঁচিশ জুন বেলা বারোটার দিকে শহরের কানাইখালী পুরাতন বাস স্ট্যান্ড এলাকায় এই বিক্ষোভ সমাবেশ ও মানববন্ধন অনুষ্ঠিত হয়। Bangladesh এর ওয়ার্কার্স পার্টি Natore জেলা শাখার আয়োজনে এ সময় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন Bangladesh এর ওয়ার্কার্স পার্টির কেন্দ্রীয় কমিটির সাধারণ সম্পাদক সাবেক সংসদ সদস্য কমরেড ফজলে হোসেন বাদশা। Natore জেলা শাখা ওয়ার্কার্স পার্টির সভাপতি ইব্রাহিম খলিলের সভাপতিত্বে অন্যান্যর মধ্যে উপস্থিত ছিলেন দলটির জেলা শাখার সদস্য সাবেক উপজেলা পরিষদ চেয়ারম্যান কমরেড মিজানুর রহমান মিজান, জেলা শাখার সাধারণ সম্পাদক লোকমান হোসেন বাদল, কমরেড আব্দুল করিম, জেলা যুব মৈত্রীর সভাপতি মাহবুব রহমান সহ অন্যান্য নেতৃবৃন্দ। এ সময় বক্তারা বলেন, যারা আজ এই অবস্থার বিরুদ্ধে লড়াই সংগ্রাম করতে চান তারা আজ রাস্তায় নেমে আসুন। আমরা ঐক্যবদ্ধভাবে এই পরিস্থিতি থেকে পরিত্রাণ পেতে চাই। এই পরিস্থিতি থেকে আমাদের পরিত্রাণ পেতেই হবে। Rupaiya Jahan, desk report, channel A news.
যারা আজকে এই অব্যবস্থার বিরুদ্ধে লড়াই করতে চান তারা রাস্তা।